মোহনবাগানের ব্যাপারে যখন আলোচনা হচ্ছে তার কথা না বললে শেষ হবে না, সেটা হচ্ছে সুব্রত ভট্টাচার্য।
নিশ্চয়ই তোরা দেখিস নি 1984?
আচ্ছা।
সেটাই কলকাতার ইডেন গার্ডেন্সে মোহনবাগান ইস্ট বেঙ্গলের শেষ বড় ম্যাচ। তারপর থেকে যত ম্যাচ সব যুব ভারতী। তার 3-4টে 5টা ম্যাচ আগে বাবলু ভট্টাচার্যের মাথাটা ফেটে গেল, কপালটা ফেটে গেল, 17টা স্টিচ হলো। সমস্ত কাগজ লিখছে ও খেলবে না, খেলবে না, খেলবে না, খেলবে না ম্যাচ। লাস্ট মুহূর্তে বললো আমি খেলবো। আমরা এক গোলে লিড করছি, প্রথমার্ধে গোল শূন্য, প্রশান্ত ব্যানার্জি মাঠ মাঠে নো হয়ার করে দিয়েছে ইস্ট বেঙ্গল। সেকেন্ড হাফে গোল করলাম হাইকোর্ট প্রান্তে, বাবু মানি গোল করল। খেলা শেষ হতে অল্প সময় বাকি, রেফারি প্রদীপদাকে বলছে, বাবলুকে দেখিয়ে বলছে বাবলুদাকে টপ টপ করে রক্ত পড়ছে। প্রদীপদা একটু নিচু হয়ে বাবলুদাকে উঠে আসতে বলছে, আসলাম খানকে ওয়ার্ম আপ করাচ্ছে। বাবলুদা বললো, প্রদীপদাকে দেখালো কত মিনিট, প্রদীপদা নিচু হয়ে দেখালো 3 মিনিট। বললো মাঠে থাকবো, একটা করে বল আসছে, হেড করছে, রক্ত মুছে ফেলে দিচ্ছে, আবার হেড। ওর সঙ্গে কার তুলনা করবি?